ওং নম শিবায়। দেবাদিদেব মহাদেব আসলে কে, কীভাবে আবির্ভূত হন তিনি, জানুন কি বলা আছে শিবপুরাণে। হিন্দু ধর্ম অনুসারে মহাদেব হলেন আদিদেব। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই তিনি বিরাজমান। তিনি সগুণ, তিনি নির্গুণ, তিনি পরম ব্রহ্ম, তিনি পরমাত্মা। মহাশিবরাত্রি পালনের আগে জানুন মহাদেবের সৃষ্টি সম্পর্কে কি বলা আছে শিবপুরাণে। মহাশিবরাত্রি পালনের আগে আজ আমরা জেনে নেব মহাদেবের সৃষ্টি ও আবির্ভাব সম্পর্কে কি বলা আছে শিবপুরাণে। শিবপুরাণের ব্যাখ্যা, সনাতন ধর্ম অনুসারে শিব হলেন আদি দেবতা, সেই কারণে তাকে দেবাদিদেব বলা হয়। মহামতি বেদব্যাস রচিত শিব মহাপুরাণে মহাদেবের সৃষ্টির স্বরূপ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। মহাদেবের বিভিন্ন রূপ, তার বিভিন্ন অবস্থা ও জ্যোতির্লিঙ্গগুলি সম্পর্কে বলা আছে শিবপুরাণে। এই এই শিব মহাপুরাণ থেকেই আপনি জানতে পারবেন কে আসলে শঙ্কর ভগবান। মহাদেবের স্বরূপ। বৃহধর্ম পুরাণ অনুসারে হরি ও হরের মধ্যে কোনো পার্থক্য নেই। হরি হলেন বিষ্ণু এবং হর হলেন শিব। এরা দুজনেই আসলে এক। এদের একমাত্র পার্থক্য বাহ্যিক আকৃতি। মহাদেব নানা রূপে নানা সময় আবির্ভূত হয়েছেন, কিন্তু আসলে হর ও হরি হলেন একাত্মা। শিবপুরাণ অনুসারে মহেশ্বর মায়া সৃষ্টি করেছেন শিব। মহেশ্বর মায়া হলো এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বস্ব। মহাদেব হলেন সর্বজ্ঞ, তিনি হলেন পরম ব্রহ্ম, তিনি প্রকৃতির সবটা নিয়েই বিরাজমান মহাদেব। তিনি রক্ষাকর্তা, তিনি পরম উপাস্য, তিনি দেবতাদের মধ্যে আরাধ্য। শিবপুরাণে বলা আছে যে মহাদেব হলেন আত্মত্যাগের প্রতীক, সাধনা ও দয়ার প্রতীক তিনি। তিনি এই জগৎ সংসারের পিতা, তাই ঠিক বাবার মতো তাকে সহজেই তুষ্ট করা যায় এবং সহজেই তার আশীর্বাদ লাভ করা সম্ভব। শিবপুরাণ অনুসারে মহাদেব হলেন সর্বত্র বিরাজমান, সর্বজ্ঞানী ও সর্বশক্তিমান। মহাদেবের সৃষ্টি। শিবপুরাণ বলছে যে মহাদেব আসলে স্বয়ম্ভু, তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি নিজে নিজেই সৃষ্টি হয়েছিলেন। এই বিশ্ব সংসারে যখন কিছুই ছিল না তখন থেকেই তিনি ছিলেন। আবার যখন সব কিছুই ধ্বংস হয়ে যাবে তখনও তিনিই থেকে যাবেন। আরও একটি কাহিনী অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে তর্ক বাঁধে। বিতর্ক তুঙ্গে পৌঁছালে হঠাৎ সেখানে আবির্ভূত হয় এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। এর কোথায় শুরু কোথায় শেষ তার যেন কোনো তল নেই। তখন দৈববাণী হয় যে এই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনিই হবেন শ্রেষ্ঠ। এই কথা শুনে ব্রহ্মা একটি হাঁস হয়ে আকাশমুখে উড়ে চললেন এবং বিষ্ণু শূকরের রূপ ধরে মাটি খুঁড়ে স্তম্ভের অন্ত খোঁজার চেষ্টা শুরু করলেন। কিন্তু বহু সময় পরও স্তম্ভের আদি অন্ত কিছুই খুঁজে না পেয়ে দুই দেবতাই হাল ছেড়ে দেন। তখন সেখানে আবির্ভূত হন মহাদেব। শিবকে প্রত্যক্ষ করে ব্রহ্মা ও বিষ্ণু তার আসল পরিচয় বুঝতে।